আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে বাংলার হচ্ছে কর্মকারক নিয়ে কথা বলবো। আমরা কিন্তু প্রথম দুটো ভিডিও বানাইছিলাম কারক নিয়ে। প্রথমত কারক এবং বিভক্তির আমাদের বেসিক কনসেপ্টগুলো আমরা বোঝার ট্রাই করছি, এবং সেকেন্ড ভিডিওতে আমরা করছি কি এখানে কর্তৃকারক নিয়ে কথা বলছি। এখন আমরা দেখবো এখানে কর্মকারক। ওকে, তো অনেকে আমরা এটা গুলায় ফেলি যে আসলে কর্মকারক ও কর্তৃকারক এখানে এই দুটার মধ্যে আমরা এখানে কম্পেয়ার করতে পারি না আসলে কোনটা কর্মকারক এবং কোনটা কর্তৃকারক এখানে। এই জন্য আমাদের এখানে মোস্ট অফ the important কিছু আমি রুলস দেবো, যে রুলসগুলো আপনি পড়লে যে আপনি কর্মকারক এবং কর্তৃকারক এই বিষয়গুলো আপনি একদম আইডেন্টিফাই করতে পারবেন। ওকে, তো ভিডিওটা অবশ্যই আপনাকে এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি কর্মকারক এবং কর্তৃকারকের মধ্যে পার্থক্য বের করতে পারবেন এখানে। ওকে, তো কর্মকারক বলতে আমরা কি পড়ছিলাম একটু আমরা জাস্ট একটু আগের পর্বেতে যাই। এখানে বলছিলাম না যে বাক্যের মধ্যে কোন পদটি কাজ করে সেটা হচ্ছে আমাদের এখানে কর্মকারক। কি বলছিলাম? বাক্যের মধ্যে যে পদটি কাজ করে, এখানে বাক্যের যে পদটি কাজ করে, পদটি কাজ করে, এটা হচ্ছে আমাদের এখানে কর্মকারক নির্দেশ করে, মানে কর্তৃকারক নির্দেশ, সরি আমি এটা ভুল বললাম এখানে, এটা আমাদের এখানে কর্তৃকারক নির্দেশ করে এখানে। ওকে, কর্তৃকারক, এই কর্তৃকারক নির্দেশ করে এখানে, এটা এটা হচ্ছে কর্তৃকারক নির্দেশ করবে। তো আমরা কর্মকারক বলতে কি বুঝি, আমরা বেসিকটাকে বুঝে নেই। কর্মকারক হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাবো এখানে, কি বা কাকে দিয়ে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যাবে এখানে, কর্মকারক পাওয়া যাবে এখানে, কারক পাওয়া যাবে এখানে, পাওয়া যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করে সবসময় কর্মকারকটা আইডেন্টিফাই করতে পারি না। তো এই পারি না বিষয়টা আমরা করবো কি এখানে একদম রিমুভ করে দেবো ইনশাল্লাহ। আমরা এমনভাবে বিষয়গুলো শিখবো যাতে করে ফিউচারে ফার্দার কখনো আমাদের এখানে এই কর্মকারক নিয়ে আমাদের কোনো মানে বিভ্রান্তির মধ্যে না যেন পড়ি। এখানে এগুলো আমাদের প্রচলিত বইগুলোতে আছে, এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কিভাবে কর্মকারক পাই। এখানে অ্যাকচুয়ালি কর্মকারক আমরা এখানে কাকে বলি, তো অ্যাকচুয়ালি যাকে আশ্রয় করে কর্তাক্রিয়া সম্পূর্ণ করে, এখানে এটা লিখবেন এখানে যাকে আশ্রয় করে, যাকে আশ্রয় করে এখানে আশ্রয়, ওকে আশ্রয় করে কি হবে এখানে, যে হচ্ছে কর্তা ক্রিয়া সম্পূর্ণ করে, কর্তা ক্রিয়া সম্পূর্ণ করে, সম্পূর্ণ সম্পন্ন করে এখানে, সম্পন্ন করে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে কর্মকারক। ক্লিয়ার? এখন কথা হচ্ছে আমাদের মানে অর্থাৎ আমাদের কর্তা একজনকে একটা বাক্যকে রাখবে, রেখে কি করবে এখানে তার কাজটা সম্পূর্ণ করবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমরা এটা ডেফিনিশনটা বুঝছি। আমরা কিছু এক্সারসাইজ করি বা এক্সাম্পল দেখি এখানে, তাহলে কিন্তু আমরা কিন্তু বিষয়গুলো আরো ক্লিয়ারলি বুঝতে পারবো এখানে।
তো আমি এখানে আমি দিলাম যে একটা এক্সাম্পল দিলাম, আমি যেগুলো পরীক্ষা আসছে মোটামুটি এগুলো থেকে এক্সারসাইজ করতেছি। এখানে আমার গানের মালা করব তারে দান, বা এখানে বলতে পারেন আমার গানের মালা, আমার গানের মালা, ওকে, গানের মালা মালা করব তারে দান, ওকে। এখন কথা হচ্ছে আমাদের এখানে বললাম যে মালাটা আসলে মানে কোন ধরনের, কোন ধরনের কারক আর কি। তো আমি বলি যে কি দান করবো, এখানে বলি যে আমি এখানে কোশ্চেন করি কি দান করব, কি দান করব, তাহলে অ্যান্সার হবে কিন্তু গানের মালা, ওকে, মানে মালা আর কি দান করবো, ওকে। এই যে আমাদের কি দ্বারা প্রশ্ন করলাম এখানে, তাহলে আমরা কি পেলাম এখানে কর্মকারক পেলাম। তারপরে আমি এখানে বললাম এখানে জিজ্ঞাসিব জনে জনে, বই থেকে আমি এক্সারসাইজগুলো দেখতেছি এখানে জিজ্ঞাসিব জনে জনে, হ্যাঁ জনে জনে, তো এইটা আমাদের এখানে কি কারক? এখানে আমাদের কোশ্চেন করতে কাকে জিজ্ঞাসিব, এখানে জনে জনকে আমরা জিজ্ঞাসিত করবো, ওকে, জনে জনকে আমরা জিজ্ঞাসা, মানে অনেক সময় বল না একটা কিছু একটা মানে ধরেন একটা ঘটনা ঘটছে, আমরা করি কি পুলিশে গিয়ে গ্রামে কিন্তু জনে জনে সবাইকে কিন্তু জিজ্ঞেস করে, এখানে এটাই হচ্ছে জিজ্ঞাসিব জনে জনে আর কি। তাহলে আমি বললাম যে কাকে কাকে জিজ্ঞাসিব, এখানে বললাম আমি বলি যে কাকে জিজ্ঞাসিব, কাকে জিজ্ঞাসিব, জিজ্ঞাসিব, তাহলে আমাদের জনে জনে কিন্তু, ওকে। তাহলে কাকে দ্বারা প্রশ্ন করলাম, দেখুন আমাদের দুই ক্ষেত্রে দুটো ভেরিয়েশন দেখুন, একটা কি দ্বারা প্রশ্ন করলাম এখানে, আর আমি এখানে কাকে দ্বারা প্রশ্ন করলাম, তার দুটো কিন্তু আমাদের এখানে কি বা কাকে দ্বারার মধ্যে পড়তেছে। এখন কথা হচ্ছে ভাই আমরা এখানে কি বা কাকে দিয়ে কি আমরা কিভাবে কারককে আইডেন্টিফাই করতে পারি। এখানে একটা বিষয় মনে রাখবেন এখানে যে আপনার আমি এখানে একটা বলি যে হচ্ছে কর্মকারকের ক্ষেত্রে, কর্মকারক, এই কর্মকারকের ক্ষেত্রে একটা বিষয় খুবই মানে ইম্পর্টেন্ট এবং মনে রাখতে হবে, এখানে কর্মের কোনো কাজ নেই বলবেন, এখানে কর্মের কোনো কি নেই, কাজ নেই, এটা একটু মানে হলো এখানে কর্মের কাজ শূন্য, ওকে, কাজ শূন্য মানে কর্ম দ্বারা তার কোনো কোনো কাজ হবে না এখানে, ওকে। মানে অর্থাৎ যাকে আপনি আইডেন্টিফাই করবেন এখানে কর্মকারক, সে কোনো কাজ করবে না, সে কোনো সে কোনো কাজ করবে না এখানে, ওকে। আচ্ছা, তো এখানে আমি জাস্ট একটু বলি যে যেমন আমি প্রথমে যে কোশ্চেনটা বলছি এখানে যে আমার গানের মালা করিব তারে দান, তো আমাদের এই মালা যেটা আছে না এখানে মালা, এই মালা কি কোনো কিছু দান করতে পারবে নাকি আমি তাকে দান করব, আমি মালাটা দান করব? মালা কিন্তু নিজে থেকে কোথাও উড়ে গিয়ে কারো গড়ায় গিয়ে বসতে পারবে না এখানে, তার মানে মালা নিজে কোনো কাজ করছে না, এটা আমাদের কর্মকারক। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এবং জিজ্ঞাসিব জনে জনে, এই জনে জনে যে কথাটা আছে এখানে, যে কেউ জিজ্ঞাসা করলে কিন্তু মানুষকে গিয়ে মানুষের কাছে কাছে গিয়ে জিজ্ঞেস করে, মানুষ কিন্তু তার কাছে গিয়ে বলে না কিন্তু এখানে। তার মানে জিজ্ঞাসিব জনে জনে, তাহলে জনে জনে কোনো কাজ করে না, মানুষ গিয়ে বা আমাদের এখানে যার প্রয়োজন সে গিয়ে তার কাছে জিজ্ঞেস করে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে কর্মকারকের মধ্যে পড়বে। তারপরে আরো আমি একটা এক্সাম্পল দিই, এটা আমাদের পরীক্ষায় বেশ কয়েকবার আসছে এখানে।
পাহাড় নড়ায় নাড়ায়, এখানে নাড়ায়, হ্যাঁ পাহাড় নাড়ায় সাধ্যকার, এখানে সাধ্যকার, এটা কিন্তু বেশ কয়েকবার পরীক্ষা আসছে এখানে। তাহলে আমাদের কি নাড়ায় এটা আমাদের কোশ্চেন হতে পারে এখানে। তা পাহাড় নাড়ায়, তাহলে আমাদের এখানে এই যে আপনার এই পাহাড়টা হচ্ছে কোন ধরনের আসলে আমাদের এখানে কারক? দেখুন পাহাড় কি নিজে নিজে নড়ে নাকি পাহাড় কি কারো দ্বারা নড়ানো হয়? পাহাড় ভূমিকম্পের দ্বারা নড়তে পারে এখানে, তাই না? তারপরে পাহাড় হচ্ছে আমাদের বিভিন্ন চাপের কারণে নড়তে পারে এখানে। তার মানে পাহাড় নিজে কোনো নড়বে না, তার মানে পাহাড় হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে আপনার কর্মকারক এখানে। কি কারক? কর্মকারক। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে ক্রিয়া নিজে কোনো মানে কর্তা নিজে কোনো কাজ করবে না, কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হবে এখানে। হুম আচ্ছা, তা আমি আরেকটা এক্সাম্পল দিলাম যে মাটিরে, মাটিরে আমি যে আমি আমি যে বড় ভালোবাসি, বড় ভালোবাসি, ওকে ভালোবাসি, তার মানে এখানে দেখুন এই মাটিরে, মাটিরে বলতে আমাদের এখানে এটা কোন ধরনের কারক এখানে দেখুন মাটিরে আমি ভালোবাসতেছি, কিন্তু মাটি কিন্তু নিজে কিছু করছে না, তার মানে যেটা আমাদের এখানে কর্তা সে নিজে কোনো কাজ করছে না, কিন্তু তাকে আমি ভালোবাসতেছি কেন, ওকে, বা লোক ভালোবাসতেছে, মাটি দিয়ে শিল্প তৈরি হচ্ছে এখানে। আচ্ছা, বিপজ্জনক করিতে পারি জয়, এখানে আরেকটা আমি দিলাম যে বিপদ যেন করিতে পারি জয়, বিপদ যেন করিতে পারি জয়, করিতে পারি জয়। একটু ভালো করে ধরুন বিপদ, এই বিপদটা আমাদের এখানে কোন ধরনের কারক? দেখুন বিপদ কিন্তু নিজে নিজে কোনো জয় করে না, আমরা বিপদকে জয় করি, তার মানে বিপদ হচ্ছে আমাদের এখানে কর্তা, এই কর্তা আমাদের নিজে কিছু করছে না, কিন্তু আমরা আমরা মানুষ বা যে কেউ প্রাণীরা, প্রাণীদের মধ্যে আমাদের বিপদ আসতে পারে এখানে, তো এরা কিন্তু নিজেরা বিপদ জয় করে, কিন্তু বিপদ কিন্তু নিজে কিছু করছে না এখানে, ওকে। আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা এখানে আরো কিছু এক্সারসাইজ দেখতে পারি। এখানে আমরা জাস্ট এই বিষয়টা মনে রাখবো এখানে যে কর্মকারক হওয়ার জন্য আমাদের এখানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব আমরা এখানে অবশ্যই, এবং আমরা দেখবো যে কর্তা নিজে কোনো কাজ করছে কিনা। যদি কর্তা যদি নিজে কোনো কাজ করে তাহলে এটা আমাদের কর্মকারক হবে না, এটা ক্রস করবো এখানে, ওকে। তো আমি এখানে কর্তৃকারক এবং কর্মকারকের কিছু মানে ভেরিয়েশন আপনাকে আমি দিতে পারি, এখানে কিছু পার্থক্য দিতে পারি এখানে। যেমন আমি এখানে এক পাশে লিখলাম এখানে কর্তৃকারক, এখানে লিখলাম কর্তৃকারক, আরেকটা পাশে লিখলাম কর্মকারক, এখানে কর্মকারক, ওকে, এটা কর কারক। এখানে একটু এক্সারসাইজগুলো একটু আমি ভালো করে রিয়েলাইজ করতে হবে এখানে। দেখুন আমি যদি বলি যে মেয়েরা মেয়েরা ফুল তোলে, মেয়েরা, হ্যাঁ মেয়েরা ফুল তোলে, এখানে ফুল তোলে, তো আমি এখানেই দুটা বুঝাচ্ছি। দেখুন আমি যদি মেয়েরা কোন ধরনের কারক, মেয়েরা কোন ধরনের কারক, দেখুন মেয়েরা কিন্তু ফুল তুলতেছে, মানে মেয়েরা নিজেরা কাজটা করতেছে এখানে, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক, এটা হচ্ছে আমাদের কর্তৃকারক এখানে, ওকে কর্তৃকারক, বুঝছেন ব্যাপারটা? আর আমি যদি বলি ফুল কোন ধরনের কারক এখানে, দেখুন ফুল কিন্তু নিজে নিজে তোলে না, ফুলকে তোলানো হয়, তাহলে ফুলটা হচ্ছে আমাদের এখানে কর্মকারক হবে, যে আমাদের এখানে এভাবে আমরা বুঝবো কর্মকারক, ওকে।
ওকে, তো এখানে এই মেয়েরা, এই আমাদের যখন আমরা পড়ছিলাম এখানে যে কর্তৃকারক বলতে আমরা কি বুঝি এখানে, তো মনে আছে কিনা যে কে, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে, তাহলে আমাদের এখানে এই ব্যক্তিবাচক বস্তুর ক্ষেত্রে কে বা কারা আমরা কিন্তু ইউজ করি। তাহলে কে ফুল তোলে? মেয়েরা। আর কি দিয়ে ফুল তোলে? কি মানে কারা ফুল তোলে, বা আমাদের এখানে যদি আমি এখানে কর্তৃকারকটা এখানে মানে কর্মকারকটা যদি দেখি এখানে, তাহলে আমাদের কিন্তু কি হয় কে বা কাকে। তো এখানে কিন্তু আমাদের এটা কিন্তু হচ্ছে না, কিন্তু আমাদের এই যে ফুলটা যে আমাদের কোনোভাবে মানে বিভ্রান্তমূলকভাবে কোনো কোশ্চেন দেয়, তাহলে ফুলটা কিন্তু আমাদের কি হবে এখানে কর্মকারক হবে এখানে হচ্ছে, কারণ আমাদের কি বা কাকে দেয় কিন্তু আমরা এখানে প্রশ্ন পাচ্ছি না। ক্লিয়ার? আচ্ছা, এখন এটা আমাদের ফুলটা আসলে বাদ দেন, আমরা আপাতত জাস্ট বোঝানোর জন্য আমি বললাম যে আমাদের কোনটা কর্মকারক হচ্ছে এবং কোনটা কর্তৃকারক হচ্ছে। এখন আমি এখানে কর্তৃকারকের মানে কর্মকারকের কয়েকটা এক্সাম্পল দেই। আচ্ছা, আমি আরো কিছু এক্সাম্পল দিই। আমি বললাম এখানে আমি বই পড়ি, আমি বই পড়ি, এখানে বই পড়ি, ওকে। তো আমি বলি এখানে যে বইটা আমাদের কোন ধরনের কারক হবে, এখানে বইটা কোন ধরনের কারক হবে, বইটা দেখুন তো একটু ভালো করে দেখুন তো ভাই, বই। আচ্ছা, বই কি নিজে নিজে পড়া হয় নাকি বইকে আমি পড়ছি? আমি পড়ছি, তার মানে বই হচ্ছে আমাদের অবশ্যই কি হবে এখানে কর্মকারক হবে, কারণ বই আসলে নিজে নিজে পড়তে পারে না, বইকে পড়া হয়, তার মানে এখানে বই হচ্ছে আমাদের কি হবে এখানে কর্মকারক হবে এখানে। কিন্তু এখানে কিন্তু আমাদের মেয়েরা কিন্তু ফুল তুলতেছে, নিজেরাই কাজটা করতেছে এখানে, তাই না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদেরকে কর্মকারক। আচ্ছা, আর কিছু দিই এখানে, আহ কাননে কুসুমকলি সকালে ফুটিল, এখানে আমি বললাম যে এখানে কাননে, কাননে কুসুমকলি সকালে ফুটিল, মানে সকলই ফুটিল, হ্যাঁ সকলই ফুটিল, আমি বই থেকে নিচ্ছি আর কি, এখানে ফুটিল। তাই বললাম এখানে আপনার এখানে এই যে কুসুমকলি যেটা আছে আমাদের, এটা কোন ধরনের কারক হবে এখানে দেখুন কুসুমকলি, হ্যাঁ কুসুমকলি এ কিন্তু আমাদের কি বলুন এখানে আমাদের নিজে নিজেই ফোটে কিন্তু এখানে এই এই কুসুমকলিকে ফোটার জন্য আমরা কিন্তু নিজেদের ফোর্স ফোর্স করি না, তার মানে এই কর্তা নিজেই কিন্তু কাজ করতেছে, তাই না? তো কর্তা যদি নিজে যদি কাজ করে তাহলে আমাদের কি হবে এখানে আপনার, এটা আমাদের এখানে কর্তৃকারক, তাহলে এটা আমাদের কর্তৃকারক, ওকে কর্তৃকারক। তা আমি যে আরো দিই এখানে যে ধর্মের কল বাতাসে নড়ে, বললাম যে ধর্মের কল, ধর্মের কল বাতাসে নড়ে, এখানে বাতাসে, বাতাসে নড়ে, ওকে। আমাদের এখানে ধর্মের কল যে বিষয়টা আছে এখানে ধর্ম, এই ধর্মের কল বাতাসে, এটা আমাদের কোন ধরনের কারক? দেখুন এটা আমাদের এখানে কর্মকারক হবে, মানে সরি কর্তৃকারক হবে এখানে। কেন? এই ধর্ম আপনি কিন্তু আপনার বাপ দাদা থেকে পাওয়া কিন্তু আপনি ধর্মটাই কিন্তু এখানে পালন করতেছেন, বা এখানে আপনার ধর্ম কিন্তু আমাদের এখানে নিজে নিজেই কাজ করছে এখানে, ওকে। আচ্ছা, ছেলেটি যেতে মানে ছেলেটিকে যেতে হবে, বললাম এখানে ছেলেটিকে যেতে হবে, এখানে ছেলেটিকে যেতে হবে ওখানে, ওকে হবে।
তো ছেলেটিকে যে আমাদের যেতে হবে, তো এই যে আমাদের কাকে যেতে হবে এখানে, ছেলেটিকে যেতে হবে এখানে। এখন কথা হচ্ছে ছেলে কি নিজে নিজে যাবে নাকি আসলে অন্য কেউ কারো যাবে, এটা কিন্তু আমাদের কাকে যেতে হবে আমি বললাম এখানে, ওকে। বা এখানে আমাদের কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা এখানে পাচ্ছি, কিন্তু কথা হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সবসময় যে আমাদের এখানে কর্মকারক হবে এটা আমাদের আসলে গ্রহণযোগ্য না। কারণ কি দেখুন, কাকে যেতে হবে এখানে বললাম, কাকে বা কাকে যেতে হবে, তো আমি এখানে বললাম যে কাকে, বা এখানেও কিন্তু আমি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলাম, কাকে যেতে হবে ছেলেটিকে, কিন্তু এই কাকে দিয়ে প্রশ্ন করলে আমাদের কিন্তু কর্মকারক মানে কর্তৃকারক হচ্ছে না। কারণ কি দেখুন, মানে হচ্ছে কর্মকারক হচ্ছে না, কারণ কি, কারণ আমি এখানে ছেলেটিকে যে যেতে হবে, ছেলে কিন্তু নিজে যাচ্ছে এখানে, তাই না? ছেলেটা নিজে কি যাচ্ছে এখানে, তার মানে যে কর্তা সে কিন্তু নিজেই কাজ করছে, তার মানে এটা হচ্ছে কি কর্তৃকারক হবে এখানে, কি হবে এখানে কর্তৃকারক। আশা করি আমরা এখানে কর্মকারক এবং কর্তৃকারকের বিষয়গুলো বুঝছি। জাস্ট কর্তা যখন নিজেই কাজ করবে, রাইট, কর্তা যখন নিজেই কাজ করবে তখন কর্তৃকারক, আর কর্তা যখন নিজে কাজ করবে না, এখানে নিজে যখন কাজ করবে না তখন এটা কি হবে এখানে মানে কর্মকারক হবে। যখন আমি বললাম যে তোর মেয়ে ভাত রাঁধেনি, তোর মেয়ে ভাত রাঁধেনি, এখানে যদি আমি বলি যে ভাতটা আসলে কোন ধরনের কারক, ভাতটা হচ্ছে কোন ধরনের, দেখুন ভাত কিন্তু মেয়ে রাঁধছে এখানে, তাই না? কিন্তু ভাত কিন্তু নিজে নিজে কিছু করেনি, তার মানে আমাদের এটা হচ্ছে আমাদের কি কর্মকারক হবে, কি হবে এখানে কর্ম, মানে ভাত নিজে নিজে কিছু করেনি, আমরা এখানে ভাতকে রাঁধছি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয়গুলো, I think এই বিষয় বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্ব ইনশাল্লাহ করণ কারক নিয়ে কথা বলবো এবং আমাদের বিভক্তিগুলো কিন্তু অলরেডি পড়ছি, তারপর একটু আমি জাস্ট মনে করার জন্য ট্রাই করি আপনাকে। তো বিভক্তি থেকে কিন্তু কোশ্চেন খুবই হবে এখানে, কারণ কারকে বিভক্তি, কোন কারকে বিভক্তি হয় এখানে, তো শূন্য মানে প্রথমা বিভক্তি ছিল কি আমাদের এখানে শূন্য ছিল এখানে, তারপরে এ ছিল, তাই না? আবার দ্বিতীয় বিভক্তি কি ছিল এখানে আমাদের, একটু জাস্ট রিয়েলাইজ করে দিচ্ছি, মনে রাখার ট্রাই করতেছি আমরা এখানে, কে রে, কে রে। তৃতীয় বিভক্তি হচ্ছে আমাদের কি এখানে বলুন তো, এখানে দ্বারা দিয়ে কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক। আবার হচ্ছে চতুর্থ বিভক্তি হচ্ছে আমাদের এখানে কি, আমাদের এই যে কে রে থাকবেই, তারপর এখানে কি থাকবে, কে রে জন্য থাকবে একটা আমাদের এখানে নির্মিত থাকবে এখানে, নির্মিত কে রে কিন্তু থাকবে এখানে, কেউ থাকবে এখানে, আমাদের রেও থাকবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তা পঞ্চমী বিভক্তি যেটা আমাদের এখানে হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে। তারপরে ষষ্ঠী বিভক্তি আমাদের কি হবে এখানে র এবং এর, তাই না? র এবং এর। তো সপ্তমী বিভক্তি আমাদের কত হবে এখানে, সপ্তমী আহ কত হবে এখানে এ তে, তাই না? এগুলো আমাদের সপ্তমী এবং অন্ত্যেষ্টি, এগুলো আমাদের সপ্তমী বিভক্তি। যাই হোক, আমরা এগুলো মানে প্রতিদিন একটু একটু করে যদি আমি পড়ি এই বিষয়গুলো বারবার বলি তাহলে আপনি এমনিতে মনে থাকবে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।